আমার ছোট্ট ছেলে ওর নানু বাসায় বেড়াতে এসে বাসার অদূরে ওই যে ছোট্ট আম গাছ, এই আম গাছের নিচে নাকি আমগুলো কুড়িয়ে পাইছে। ওকে আমার প্রায় আধা ঘন্টা সময় লাগলো বুঝাইতে যে মালিককে না বলে আম কুড়িয়ে নেওয়া যা, চুরি করা একই কথা। এই যে ছোট্ট একটা গাছ, মাশাল্লাহ অনেক আম ধরছে। তো হয়তো নিচে দু একটা পড়েছিল, ও আবার দু একটা পারলো কিনা ঠিক জানি না। তো আমরা এমন অনেকেই আছি যারা মালিককে না জানিয়ে হয়তো নিচে কুড়িয়ে পাইছি, এটা খেলে তেমন কিছু হবে না, অথবা একটা আম খায় এতে এমন কি আসে যায়, এরকম একটা চিন্তা ভাবনা অনেকের মধ্যে থাকে। কিন্তু মালিকের অগোচরে গাছের নিচ থেকে কুড়িয়ে নেওয়া এবং চুরি করা দুইটাই সমান কথা। তো আমরা এমন অনেকেই আছি যারা গ্রামগঞ্জে বা যেখানে হোক অনেক সময় রাস্তায় কোনো কিছু পড়ে থাকতে দেখলে আমরা সেটা নিয়ে নিই, হয়তো কোনো মালিক নেই বলে আমরা কিন্তু এটা করে থাকি, বাট এটাও কিন্তু এক ধরনের চুরি, এটাও কিন্তু এক ধরনের আত্মসাৎ বলা যায়। আমাদের দেশে এই কালচার নাই যে রাস্তায় কোনো কিছু পড়ে থাকুক বা মানিব্যাগ পড়ে আছে, টাকা পড়ে আছে, যার টাকা সে নেবে, এটা ধরার সুযোগ নেই। যেটা আমরা উন্নত দেশগুলোতে দেখি, পশ্চিমা দেশগুলোতে দেখি, কারো কোনো কিছু পড়ে আছে ভুল করে কেউ হাত দিবে না। কিন্তু এদেশে কোনো কিছু নিচে পড়ে থাকলে তো নেবেই, একই সাথে যদি নাও থাকে পকেট থেকে খুলে হলেও জোর করে নিয়ে যাবে। তো আমরা যদি আসলে আমাদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকে ট্রেন আপ করতে পারি, ভালো মন্দের পার্থক্য একটু ঠান্ডা মাথায় বুঝিয়ে বলি তার কোনটা করা উচিত কোনটা করা উচিত না, আমার মনে হয় সে বড় হওয়ার সাথে সাথে তার ভিতরে এই বিষয়গুলো বিদ্যমান থাকবে এবং ভবিষ্যৎ জীবনেও সেটা বুঝতে পারবে যে অন্য কারো সম্পত্তি, অন্য কারো কোনো কিছু তার অগোচরে অজ্ঞাতসারে এবং তাকে না জানিয়ে সেটা নেওয়া যাবে না, সেটা ভোগ করা যাবে না। যেহেতু এই গাছের মালিককে আমি চিনি না, যার কারণে সে যে আমগুলো নিছে শখের বসে হয়তো এই কাজের গতি প্রকৃতি সে বুঝে না, না বুঝিয়ে নিছে, তো কিছু করার নাই, হয়তো আমগুলো এখানে ফেলে রেখে যাচ্ছি। আমরা যারা আছি, আমাদের সন্তান যারা আছে, তাদেরকে যেন আমরা এই বিষয়টা একটু বুঝিয়ে বলি। ছোটবেলা আমরা এমন অনেক দেখছি, ইনফ্যাক্ট আমরাও বুঝে না বুঝে অনেক সময় অনেক কিছুর সাথে ইনভলভ ছিলাম। লাইক গ্রাম অঞ্চলে এরকম অনেক দেখছি যে ডাব পেরে খাওয়া, আম পেরে খাওয়া, জাম পেরে খাওয়া, লিচু বাগান থেকে লিচু পেরে খাওয়া, যেখানে মালিক নাই, সেটা এক অর্থে চুরি। এখন হয়তো আমরা অনেকেই রিয়েলাইজ করি যে এটা আমাদের লাইফে কত বড় ভুল ছিল, মালিকের অজ্ঞাতসারে যেই জিনিসটা আমি নিয়ে নিছি এটার হিসাব কিন্তু আমাকে একদিন দিতে হবে। এবং এই যে চর্চা, এটা একটা ব্যাড প্র্যাকটিস। এই প্র্যাকটিস যদি আমাদের মধ্যে থেকে যায় তাহলে এটার রেজাল্ট কিন্তু ইন ফিউচারে মানে খুব বাজেভাবে পড়বে আপনার সন্তানের উপর। ইনফ্যাক্ট আমাদের ব্যক্তিগত জীবনে অনেক নেতিবাচক প্রভাব পড়বে এই বিষয়টার। আমাদের প্রত্যেকের উচিত বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা। ছোট ছোট এমন অনেক বিষয় আছে, বয়সের আন্দাজ বুঝে, তার মোটিভ বুঝে ছোট ছোট বাচ্চাদেরকে আমাদের বুঝিয়ে বলা উচিত কোন কোন কাজ করা উচিত এবং কোন কোন কাজ করা যাবে না, করা উচিত না। এই শিক্ষাগুলো আমি বলবো পারিবারিক শিক্ষাই, কারণ আপনার ফ্যামিলি থেকে যদি আপনার বাচ্চাকে সঠিক গাইডলাইন দিতে পারেন প্রপারলি, তাকে সমাজ, সংসার, বাস্তবতা, আমাদের রিলিজিয়ন সম্পর্কে তাকে একটা ধারণা দিতে পারেন, অন্তত এটার একটা পজিটিভ ভাইব ইন ফিউচারে তার লাইফে থাকবে এবং সেই পজিটিভিটির একটা ইম্প্যাক্ট আপনিও পাবেন। যথারীতি বের হয়ে পড়লাম কর্মব্যস্ত জীবন উপভোগ করার জন্য সারাদিনের জন্য। একই সাথে আপনারা যারা আজকে বের হয়েছেন বিভিন্ন কাজে, রাস্তাঘাটে যারা চলাফেরা করছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। প্রত্যেকের চলাচল নিরাপদ হোক, শুভ হোক আজকের দিনটাও। ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।